নমস্কার, টিডির এক্সাম চ্যালেঞ্জার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে থেকে ইতিহাস, ভূগোল, পলিটি এইসব বিষয়ের ওপর চ্যাপ্টার অনুযায়ী তোমরা মক টেস্ট পাবে এমসিকিউ টাইপের। তো আজকে আমি শুরু করব হরপ্পা সভ্যতা ইতিহাস থেকে। টোটাল ষাটখানা প্রশ্ন হবে, সেখান থেকে আজকের পর্বে প্রথম তিরিশটি প্রশ্ন তুলে ধরা হচ্ছে, যেখানে তোমরা বিগত বছরের যে সকল পরীক্ষায় প্রশ্নগুলো এসছে সেই সকল প্রশ্ন পাচ্ছ। প্রথম প্রশ্ন, কোন যুগের সঙ্গে হরপ্পার লোকেরা যুক্ত ছিল? অপশান অনুযায়ী তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ব্রোঞ্জ যুগের সঙ্গে হরপ্পার লোকেরা যুক্ত ছিল। দুই নম্বর প্রশ্ন, কে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন? অপশান দেখো, Dayaram Sahni, R D Banerjee, James Prinsep, Vincent Smith. এই প্রশ্নের সঠিক অ্যান্সার দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছে কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এবং এটি কিন্তু পাঞ্জাবের মন্টগোমারি জেলায় ইরাবতী ও রাভি নদীর তীরে আবিষ্কার হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রায় কত বছর আগে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার উদ্ভব হয়েছিল? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে পাঁচ হাজার বছর আগে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার উদ্ভব হয়েছিল। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার বেশিরভাগ জায়গা স্বাধীন ভারতের কোথায় অবস্থিত? পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট নাকি উত্তরপ্রদেশ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার গুজরাট। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, হরপ্পার লোকেদের কোন দেশের লোকেদের সঙ্গে ভালো বাণিজ্যিক সম্পর্ক ছিল? এই সকল প্রশ্নই কিন্তু বিগত বছর থেকে কালেক্ট করা হয়েছে, যেগুলো পরীক্ষায় আগে এসছে। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে। সঠিক অ্যান্সার মেসোপটেমিয়া এই লোকেদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিল হরপ্পার লোকেদের। ছয় নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাচীন ভারতের সমুদ্র বন্দরের নাম? সঠিক অ্যান্সার লোথাল। সাত নম্বর প্রশ্ন, হরপ্পা অঞ্চলে কোন নদীর কাছে অবস্থিত ছিল? হরপ্পা অঞ্চল এটি কোন নদীর কাছে অবস্থিত ছিল? সঠিক উত্তর রাভি নদীর কাছে কিন্তু এটি অবস্থিত ছিল।
পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কালিবঙ্গান অঞ্চলটি কোন নদীর ওপরে অবস্থিত বা কোন নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সার ঘরঘরা নদীর তীরে এই কালিবঙ্গান অঞ্চলটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ধাতু হরপ্পা সভ্যতার সময় ব্যবহার করা হতো না? তোমরা জানো এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরের। সঠিক অ্যান্সার লোহা। লোহা ধাতু কিন্তু হরপ্পা সভ্যতায় ব্যবহার ছিল না। দশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোকেদের মৃতদেহগুলিকে কি করা হতো? তাদেরকে কি পোড়ানো হতো, নাকি কবর দেওয়া হতো, নাকি নদীতে ফেলে দেওয়া হতো? সঠিক অ্যান্সার প্রত্যেক মৃতদেহকে কবর দেওয়া হতো। পরবর্তী প্রশ্ন, হরপ্পার লোকেরা মৃতদের মাথা কোন দিকে রেখে মৃতদেহগুলিকে কবর দেওয়া হতো? এই প্রশ্নের সঠিক অ্যান্সার উত্তর দিকে। পরবর্তী দেখো বারো নম্বর প্রশ্ন, ধোলাবিরা কোথায় অবস্থিত? আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক অ্যান্সার এটি গুজরাটে অবস্থিত। নেক্সট, মহেঞ্জোদারো স্থানটি কোথায় অবস্থিত? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার এটি সিন্ধু প্রদেশের লারকানা জেলাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিন্ধু ভ্যালির বৃহৎ স্নানাগার এটি পাওয়া গেছে কোথায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার এটি মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগারটি গভীরতা কত ফুট? সঠিক উত্তর আট ফুট। পরবর্তী প্রশ্ন, বোনা কাপড় একটি টুকরো পাওয়া গেছে সিন্ধু সভ্যতার কোন শহরে? এই বোনা কাপড়ের যে টুকরোটি সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে সেইটি হচ্ছে তোমাদের মহেঞ্জোদারো শহরে ছিল। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার সাপেক্ষে কোনটি সঠিকভাবে যুক্ত করা হয়নি? চারটে অপশান দেখো, কালিবঙ্গান যেটা রাজস্থান বলেছে, কোট ডিজি যেটা বালুচিস্তান, ধোলাবিরা যেটি গুজরাটে, আর বানওয়ালি এটি উত্তরপ্রদেশে। তো এর ভেতর একটি ভুল আছে, আর সেটি হচ্ছে বানওয়ালি যেটি উত্তরপ্রদেশে, এইটি ভুল। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাড়িঘর কি দিয়ে তৈরি হতো? সহজ প্রশ্ন, আর এই প্রশ্নের সঠিক উত্তর ইট দিয়ে হরপ্পা সভ্যতার বাড়িঘর তৈরি হতো। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান কোনটি? এই সিন্ধু সভ্যতার বৃহত্তম স্থান কিন্তু মহেঞ্জোদারো।
কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিকভাবে যুক্ত করা হয়নি? চারটে অপশান দেখো, এর ভেতর কিন্তু এই লোথাল যেটি জন মার্শাল লেখা আছে এটি কিন্তু সঠিক নয়। তো কুড়ির সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশুপতি শিব এর আশেপাশে কি কি প্রাণী থাকত? তো হরপ্পা সভ্যতায় কিন্তু পশুপতি শিবের উপাসনা করা হতো। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ওপরের সমস্ত, তার মানে গন্ডার, মহিষ এবং হাতি বা হরিণ এই সকল প্রাণী থাকত। পরবর্তী প্রশ্ন, সিন্ধুবাসীরা প্রধান পুরুষ দেবতা কোনটি বা কার উপাসনা করত পুরুষ দেবতা হিসাবে? সঠিক অ্যান্সার পশুপতি শিবের উপাসনা করত সিন্ধুবাসীরা। তেইশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোথায় ধানের চাষ নিদর্শন পাওয়া গেছে? তো ধানের চাষের নিদর্শন সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে লোথাল। তো অপশান সি সঠিক অ্যান্সার। চব্বিশ নম্বর প্রশ্ন, বৃহৎ শস্যাগারের ধ্বংসাবশেষ সিন্ধু সভ্যতার কোন স্থানে পাওয়া গিয়েছে? মহেঞ্জোদড়ো, কালিবঙ্গান, হরপ্পা নাকি লোথাল? সঠিক অ্যান্সার মহেঞ্জোদারোতে এই বৃহৎ শস্যাগারের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের জ্ঞানের মূল উৎস কী ছিল? মানে আমরা কোন জিনিসটা থেকে সিন্ধু সভ্যতা সম্পর্কে জানতে পারি? সঠিক উত্তর প্রত্নতাত্ত্বিক খনন, এখান থেকে কিন্তু আমরা সিন্ধু সভ্যতা সম্বন্ধে জানতে পারি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতা মুখ্যত কীরকম টাইপের ছিল? মানে আদিবাসী কেন্দ্রিক নাকি গ্রামীণ নাকি শহর নাকি স্থানীয়? সঠিক উত্তর এটি শহর কেন্দ্রিক ছিল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সিন্ধু কেন্দ্র পাকিস্তানের সিন্ধুর লারকানা জেলাতে অবস্থিত? দেখো বলেছে রোপার, কালিবঙ্গান, হরপ্পা আর মহেঞ্জোদারো। সঠিক উত্তর এটি মহেঞ্জোদারো। পরবর্তী প্রশ্ন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নের সঠিক উত্তর রাখালদাস ব্যানার্জি মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন শহর উন্নত জল ব্যবস্থার জন্য পরিচিত? আর এই সকল অপশনের ভেতর সঠিক অ্যান্সার হবে ধোলাবিরা। এই ধোলাবিরা শহরটি কিন্তু উন্নত জল ব্যবস্থার জন্য পরিচিত। তো দেখো আজকের এই সিরিজের শেষ প্রশ্ন, কোন সভ্যতার খননস্থল হচ্ছে লোথেল?
সঠিক অ্যান্সার সিন্ধু সভ্যতা। তো এই ভিডিওটি তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং পরবর্তী ক্লাসেও যুক্ত থাকবে। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।